নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো কত সুন্দর জবা ফুল, ছোট ছোট পিঙ্ক কালারের। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আজ বানাবো আমি শশা আলুর তরকারি, ভেন্ডির চচ্চড়ি। দেখো কাটাকুটি হয়ে গিয়েছে, তো বসিয়েও দিয়েছিলাম। ভেন্ডি কেটে নিয়েছি, সর্ষা ভিজিয়ে নিয়েছি, লঙ্কা বেটে নেব। দেখো কষানো প্রায় হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। এবার চচ্চড়িটার জন্য সর্ষা, লঙ্কা আর রসুনটা বেটে নেব। এখানে আগেই কিছুটা লঙ্কা বেটে নিয়েছি। হয়ে গিয়েছে শশা আলুর তরকারিটা। এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। চচ্চড়িটা যে বানাবো, দিয়ে দিলাম তেল, দেবো কালো জিরে,
দিয়ে দেবো তেল, কালো জিরে,
আর একটু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো।
একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষা, লঙ্কা, রসুন বাটাটা, এটা ভেজে নেবো আগে।
জিরা, সর্ষা আর হলো লঙ্কা রসুন এটা ভেজে নেব তেলে।
দিয়ে দেবো জিরা বাটা, দেবো স্বাদ মতো লবণ,
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো,
একটু কষিয়ে
বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো।
দিয়ে দিলাম একটু বাটিতে দিয়ে জল দিয়ে দেবো ভেন্ডিগুলো।
কষিয়ে নিয়েছি, এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো।
এখন আমি ভেন্ডি বলি, ঢেঁড়সও বলা যায়। হয়ে গিয়েছে, নামানোর আগে একটু কাঁচা সরষের তেল দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই শশা আলুর রেসিপি আর হলো ভেন্ডির রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।